তো আমরা এখন আছি ঝর্ণার টপে এবং এইখান থেকে আমাদের নিচে নামতে হবে অ্যাকচুয়াল ঝর্ণাটা দেখার জন্য। খাড়ার উপর খাড়া, খাড়ার উপর খাড়া, সামনে আরো বেশি খাড়া।
বর্ষাকাল বছরের এমন একটা ঋতু যখন প্রকৃতি আবার নতুন জীবন ফিরে পায়। বৃষ্টির প্রতিটি ফোঁটায় প্রকৃতি যেন নতুন করে জন্মে। গাছপালা ও লতাপাতা মনে হয় আগের থেকে অনেক বেশি খুশি। ভ্রমণপ্রিয় মানুষের কাছে বান্দরবান বাংলাদেশের সবথেকে সুন্দর জেলাগুলোর একটি। আর বর্ষায় বান্দরবান যেন প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য, যেখানে আপনি পাবেন লাশ গ্রিন ল্যান্ডস্কেপ, সবুজে ঘেরা পাহাড়, উন্মত্ত জলপ্রপাত আর মেঘেদের লুকোচুরি। এ যেন প্রকৃতির সেরা উপহার। রহস্যে ঘেরা বান্দরবনের প্রতিটি বাঁকে বাঁকে লুকিয়ে আছে নতুন নতুন গল্প, লুকিয়ে আছে নানা সৌন্দর্য। এ যাত্রায় আমি প্রথমবারের মতো যাচ্ছি বান্দরবান ভ্রমণে। 3 দিনের ভ্রমণে আমি আপনাদের সাথে করে নিয়ে যাব প্রকৃতির রানী বান্দরবানের গহীনে। 2 পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখব বাংলাদেশের সবথেকে উঁচু সড়কপথ ডিম পাহাড়, 21 কিলো হয়ে ভূস্বর্গ তিন্দুপাড়া, সুন্দরী সাঙ্গুর ভয়ঙ্কর রূপ, বড় বড় পাথরের বোল্ডার পাড়ি দিয়ে দেখব বুনো রয়নদক ঝর্ণা, ছবির মতো সুন্দর সবুজে ভরা জুমের মধ্যে দিয়ে আপনাদের সাথে করে নিয়ে যাব ভয়ঙ্কর সুন্দর শৈনগং ঝর্ণাতে।
শুভ সকাল। আজকে আমাদের তৃতীয় দিন এবং কালকে আমাদের ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারের পর রয়ন্দক। আজকে আমরা যাচ্ছি শৈলগংয়ে। আর কালকে আমরা সবাই এতটা টায়ার্ড ছিলাম যে আসলে হাঁটার মতো আর অবস্থা ছিল না। আজকে সবাই একটু দুর্বল দুর্বল, বাট আমাদেরকেও যেতেই হবে, দেখতে হবে শৈলগং। তো আমরা এখন সবাই এর দেশে বেরিয়ে পড়বো, আমাদের টিম রেডি।
ঝর্ণা প্রকৃতির এক মানসকন্যা। এটি হাজার বছরের পুরনো এক গল্প। আজ আমরা সেই গল্পের সন্ধানে বেরিয়েছি, যা লুকিয়ে আছে প্রকৃতির কোলে পাহাড়ের গভীরে। আমরা সাউদংপাড়া থেকে সকাল 6টার মধ্যে বেরিয়ে পড়ি। আমাদের সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো।
বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টি হলে শুধু একটাই ভয়, সেটা হচ্ছে জোকের উপদ্রব বাইরে যাবে।
কালকে সন্ধ্যার আগে যখন আমরা ফিরে আসি রয়নদক থেকে, তখন মনে হইতেছিল যে আমি মনে হয় মানে ট্র্যাকে আর যাবো না শৈলগাঁওয়ের উদ্দেশ্যে। কিন্তু আজকে ভোরবেলা একটু সমস্যা ছিল, বাট যখন হাঁটা শুরু করছি তখন কি অবস্থা, এখন কি মনে হচ্ছে?
না, এখানে আসার মানেই হলো যে আমাদের সামনে আরো 4 ঘন্টা ট্রেকিং করতে হবে।
হ্যাঁ,
তো সকালে শরীরের যে অবস্থা ছিল, মনে হচ্ছে 10 মিনিট আমি ট্রেকিং করতে পারবো না। তো চিন্তা করলাম যে এই ছোট্ট একটা ট্রেকিংয়ে যে শরীরটাকে জ্যামটা ছাড়াই নিয়ে আসি। বাট এখন ঠিক আছে, এখন I think we are good.
ইয়েস, এই পাশে প্রচুর বৃষ্টি হইতেছে।
বৃষ্টি ভেজা পাহাড় যেন প্রকৃতির এক অন্যরকম মায়াবী রূপ। পাহাড়ে মেঘ, বৃষ্টি ও কুয়াশা যেন প্রেম, ভালোবাসা ও মান অভিমানের পালা চলে। কখনো অভিমানে কুয়াশার চাদর পাহাড়কে ঢেকে ফেলে, আবার রাগ অনুরাগের পালা মিটে গেলে চাদর সরিয়ে রোদ উঠে ঝলমলে হাসি হাসে। কখনো আবার মেঘ নিজের সবটা উজাড় করে পাহাড়ের বুকে বৃষ্টি হয়ে পড়ে। ঠিক তখন প্রকৃতি হয়ে ওঠে মোহময়ী।
ওয়াও, সামনে যে কত সুন্দর জুম, এটা আসলে স্বচক্ষে না দেখলে এটা বিশ্বাস করা যাবে না। আমরা এখন আছি পাহাড়ের জুম চাষের ভিতরে। জাস্ট লুক, আমাদের আশেপাশে শুধু জুম চাষ এবং ওই পাশে পাহাড়ের জুমঘর দেখা যাচ্ছে। এটা অসাধারণ দেখতে, মানে এটা আপনি নিজের চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না যে এই জিনিসটা আসলে কত সুন্দর।
পাহাড়ের আঁকাবাঁকা ভাঁজে দাঁড়িয়ে দূর থেকে তাকালে যতদূর চোখ যায় দেখা যায় সবুজের সমারোহ। প্রজন্ম থেকে প্রজন্মন্তরে পাহাড়ি জনগোষ্ঠী তাদের জীবিকা নির্বাহ করছে জুম চাষের মাধ্যমে। বছরের নির্দিষ্ট সময় তারা পাহাড়ের আগাছা পরিষ্কার করে আগুনে পোড়ায়। এরপর বৃষ্টির জলকে ভরসা করে একই জমিতে ধান, ভুট্টা, কুমড়া, মরিচসহ নানান শস্য রোপণ করে। জুম কেবল একটি কৃষি পদ্ধতি নয়, বরং এটি পাহাড়ি জীবনের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির একটি মহিমা।
শুনতে পাচ্ছেন? শৈলগংয়ের শব্দ শুনতে পাচ্ছি আমরা অলরেডি।
ঝর্ণার কাছে পৌঁছানো সহজ নয়, এটি এক ধরনের পরীক্ষা, যেখানে আপনাকে প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে হয়। এই পথে কোনো তাড়াহুড়ো নেই, শুধু আছে প্রকৃতির অপার সৌন্দর্য দর্শন।
আমরা পাহাড় বাইয়া নিচে নামছি এবং ঝিরি পথ ধরে আগাচ্ছি। আমরা যে ঝিরিটা ধরে আসছি এবং এই যে ঝিরিটা, এই ঝিরিটা কিন্তু নামতেছে এবং এইটাই হচ্ছে মূল ঝর্ণা। মানে এই যে নিচে এইখান থেকে পানিটা পড়তেছে। তো আমরা এখন আছি ঝর্ণার টপে এবং এইখান থেকে আমাদের নিচে নামতে হবে অ্যাকচুয়াল ঝর্ণাটা দেখার জন্য। এই জায়গাটা কিন্তু টু মাচ রিস্কি। এইখানে বিশাল গভীর খাত, মানে যেখানে ঝর্ণাটা পড়তেছে তার উপর থেকে আমরা পাশ বেয়ে নামতেছি। এই জায়গাটা ভয়ঙ্কর স্লিপি এবং আমাদের টিম মনে হচ্ছে আমাদের রশি আছে সাথে, রশি না ধরে ধরে নামতে হবে। যাক, দাদা আসতেছে এলাকার। দাদা কত দূর? নিচে। So much risky.
এতটাই বিপজ্জনক,
একে তো পিচ্ছিল, তার উপরে বৃষ্টি পড়তেছে, তো ভয়ঙ্কর পিচ্ছিল, ভয়ঙ্কর।
এটাই সব থেকে বড় সমস্যা।
খাড়ার উপর খাড়া, খাড়ার উপর খাড়া, সামনে আরো বেশি খাড়া। ও লোক নামতে এবার লাস্ট পর্যন্ত নামতে সেই কষ্ট হচ্ছে, সেই পিচ্ছিল, ধরার মতো কিছু নাই। এবার আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। হ্যাঁ, মানুষ আসলে বলে না যে ভয়ঙ্কর সুন্দর, আসলে ভয়ঙ্কর সুন্দর বলতে আমরা যে রাস্তাটা পাড়ি দিয়ে আসছি এইটা হচ্ছে ভয়ঙ্কর, আর সুন্দর হচ্ছে
আমরা বহু প্রতীক্ষিত শৈনগং ঝর্ণার এই রূপ দেখে মনে হয় প্রকৃতি যেন তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। এই দৃশ্য শুধু চোখে দেখা নয়, এটি হৃদয় দিয়ে অনুভব করার মতো।
এই সৌন্দর্য যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করার মতো না যে কতটা সুন্দর।
প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাদের শিখিয়ে যায় কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে হয়। আসুন আমরা সবাই মিলে এই প্রকৃতির সম্পদকে রক্ষা করি, নিরাপদে ভ্রমণ করি ও নিজের দেশকে জানি।
বৃষ্টির ভিতরে ঝর্ণায় ট্র্যাক করার পায়ের অবস্থা, সকাল থেকে ভিজা, কালকে সারাদিন ভিজা ছিল। আমাদের সকালবেলার খাবার রেডি, আমরা অলরেডি একটা ট্র্যাক করে চলে আসছি। এখান থেকে খায়া তারপরে আমরা বের হয়ে যাব। আপনারা কয়টা ঝর্ণা দেখলেন?
আমরা একটা দেখছি, আরেকটা দেখার প্ল্যান আছে।
আরটা দেখবেন। আচ্ছা, তো কি দেখলেন, মানে আপনাদের একটু অভিজ্ঞতা বলেন।
লাইফে ফার্স্ট টাইম একটা অ্যাডভেঞ্চারমূলক ভ্রমণ খুবই ভালো ছিল, কিন্তু রিস্কিও ছিল।
আচ্ছা
সত্যি বলতে খুব রিস্কি ছিল এটা, মানে নতুন যারা ওদেরকে নাই বলবো, আর তাদের
ঝর্ণাটা খুব ভালো ছিল।
আচ্ছা, আপনারা তাহলে ভিডিও দেখে আসছেন তাই তো?
সাহস বেশি। হ্যাঁ, ইয়েস, ভিডিও দেখে আসছি।
বাট ভাই, 1 ঘন্টা ট্রেকিং করার পর যে ফিলটা
আচ্ছা
প্রথমত এখানে যদি গালি খায় ব্লগাররাই প্রথমে খাবে, কারণ ব্লগাররা এখানে রাস্তার কথা বলে না, খালি ঝর্ণার কথা বলে।
পাওয়া যায় পরে ঝর্ণা থেকে, এটা ঠিক ভাই।
আচ্ছা,
গালি যদি খায় ব্লগাররা খাবে।
ভাই ভাই আমি একটা কথা বলতে ভাই, ভাই গাইডরা যে 30 মিনিট বলে, এই 30 মিনিট আর শেষ হয় না ভাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলছি, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বেরোয় যাচ্ছি। দিদিদের অনেক ভালো আপ্যায়ন ছিল এবং অনেক ভালো হসপিটালিটি, তো ধন্যবাদ। বাই বাই। অসম্ভব সুন্দর এই সাউদংপাড়া। আমরা এখন আমাদের পরবর্তী গন্তব্যে যাচ্ছি।